কয়লাখনি অঞ্চল জুড়ে রমরমিয়ে চলছে জুয়া খেলার ঠেক। অভিযোগ তুলে সোচ্চার স্থানীয় বিজেপি নেতৃত্ব। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভিডিও ভাইরাল হয়, আর সেই ভিডিওতে দেখা যায় গাছগাছালি ঘেরা নির্জন এলাকায় চলছে তাস খেলার আসর, আর সেই আসরে রয়েছে রান্না করার এলপিজি গ্যাসের সিলিন্ডার সহ রান্নার সরঞ্জাম। এমত অবস্থায় কয়লাখনি এলাকার দিন আনা দিন খাওয়া মানুষ সেখানে জুয়া খেলতে যাচ্ছে আর সর্বশান্ত হয়ে ফিরে আসছে, যা চলছে স্থানীয় থানার একাংশ পুলিশ এবং শাসক দলের এক শ্রেণীর নেতার প্রচ্ছন্ন মদতে বলে দাবি করে পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বিজেপি কনভেনার রূপক পাঁজা বলেন,
দেখুন, আমার কাছেও কিছু ছবি এসছে, তবে ছবির সত্যতা ব্যাপারে আমার সেভাবে কিছু জানা নেই। তবে এই কথাটা ঠিক, সরপি, তিলাবনী, ঝাঁঝরা পুরো পাণ্ডবেশ্বর জুড়েই এইভাবে রমরমিয়ে জুয়ো চলছে। এবং শুধুমাত্র জুয়ো চলছে না, এক এই জুয়োটা এক এক ঘন্টা বা আধ ঘন্টার জন্য চলছে না, বাইরে থেকে বহুত বড় বড় পার্টি আসে এবং সেখানে রান্নাবান্না করার সুবন্দোবস্ত পর্যন্ত করা আছে। এবং এগুলো কার নেতৃত্বে চলছে? এগুলো পুরোটাই চলছে লোকাল থানা যিনি ওসি আছে তার নেতৃত্বে এবং এখানকার রুলিং পার্টি যিনি ব্লক প্রেসিডেন্ট আছেন বা যিনি বিধায়ক আছেন তাদের নেতৃত্বে চলছে। এবং এই জুয়োগুলি থেকে লাভবান কারা হচ্ছে? অবশ্যই থানা আর রুলিং পার্টির নেতারা। এবং এইসব জুয়োশালে প্রচুর গরিব মানুষ যারা ডেলি ইনকাম করে ডেলি খায়, তারা এখানে প্রতিদিন যাচ্ছে আর ভিখারি হয়ে বাড়ি ফিরে আসছে।
অপরদিকে বিজেপি নেতার তোলা অভিযোগের সত্যতা নিয়ে যাচাই করে দেখা হবে বলে জানিয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুজিত মুখার্জি বলেন,
আজকে যে দাঁড়িয়ে আমার কাছে যেটা খবর এসছে যে স্থানীয় লাউদা ব্লকের তিলাবনী সহ কিছু জায়গায় জুয়ো খেলা চলছে। যদিও এটা কাম্য নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইসব জিনিসগুলোকে বরদাস্ত করে না, সে তাতে আমার দলের লোক থাক, যে কোনো দলের লোক। কিন্তু যেটা বিরোধীরা বলছে যে তৃণমূল কংগ্রেসের মদতে এই জুয়ো বা থানার মদতে এই জুয়ো, আমি অন্তত বিশ্বাস করি না। আমি একটা হিসেবে আমি পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসাবে আমি একটা কথাই বলতে চাই, আমি পুলিশ প্রশাসনকে এর গোচরে আনবো অবিলম্বে, যারা এই জুয়ো চালাচ্ছে তাদের ব্যবস্থা নেওয়া হবে, কারণ অনেক গরিব মানুষ সর্বশান্ত হয়ে যাবে এই জুয়োর ফলে। এটা আমাদের পক্ষে কাম্য নয়। বাংলার মানুষ জানে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, এসব কিছু মানুষ সেটাকে বা সেটাকে অন্যরকম নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বিরোধীরা যাই বলুক, আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী কোনো শক্তি নেই এই দুর্গাপুর ফরিদপুর ব্লকে। তাই আমি একটা কথাই বলি, যদি অন্যায় হয় অন্যায়কে বরদাস্ত করা নয়, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যাতে অবিলম্বে এই জুয়োগুলো ব্যবস্থা নেওয়া হয় এবং বন্ধ হয়, তার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস দল করবে।
আপনার কাছে কোনো খবর ছিল এর আগে যে ওখানে?
না, এর আগে আমার কাছে খবর ছিল না। আমি সংবাদ মাধ্যম মাধ্যমেই জানতে পারছি যে আজকে ইদানিংকালে এই জায়গায় জুয়ো চলছে, যেটা আমাদের পক্ষে কখনো কাম্য নয়। আমি অবিলম্বে, আমি আজ থেকেই এর খবর নিয়ে তার ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।
এখন দেখার পাণ্ডবেশ্বর এবং লাউদোহা ব্লকের সরপি, তিলাবনী, ঝাঁঝরার জঙ্গলে চলা জুয়ার ঠেকের অভিযোগ নিয়ে স্থানীয় পুলিশ প্রশাসন এবং শাসক দল কতটা সক্রিয় ভূমিকা পালন করে। লাউদোহা থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.